দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার বয়স তো একটু স্লো হবে, কারণ আমি দূর থেকে কথা বলছি, আমার হেডফোন নাই যেহেতু। আপনারা দেখতে আছেন যে হাজীগঞ্জ পৌরসভাধীন ঠিক দক্ষিণ বলাখালের মাঠেই আমরা অবস্থিত এখন। বিস্তৃত এলাকা নিয়ে ওই কুরমা চাষ করা হয়েছে। আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে মাঠটা অনেক বড়, অনেক বড় মাঠ নিয়ে আসলে কৃষকরা কাজ করছে। ক্ষুদ্র ক্ষুদ্র জমি বড় আকার ধারণ করছে। সেই আপনারা দেখছেন বাংলাদেশের একটা অংশ কুরমার যে সবজি জাতটা, সেই সবজি জাতের বা তরকারির যে ফলনটা, সেটা এখান থেকেই অনেকটা আমাদের বাংলাদেশের অনেকটা খাদ্য ঘাটতির যে পুষ্টির খাদ্য ঘাটতি, সেটা এখান থেকেই পূরণ করা হয়। আর আপনারা মানে অনেক বড় মাঠ, যেটা বলার মতো না। বাংলাদেশের বোধহয় কোথাও এত বড় কুরমা ক্ষেত এখনো হয় কিনা আমি জানি না, সেটা আমাদের হাজীগঞ্জে হচ্ছে। হাজীগঞ্জ পৌরসভাধীন বলাখালের দক্ষিণ মাঠ, একদম নদীর কাছে, যেটা নদী ঘেঁষা। আপনারা খুব খেয়াল করবেন যে এই যে দেখেন, এই যে কুরমাটা আপনারা দেখেন কিভাবে কৃষক এই কুরমার জন্য এই কুরমা চাষ করা হয়। অত্যন্ত ভালো প্রক্রিয়া জাত, মেডিসিন ছাড়া, সার ছাড়া, যেটা একদম মানে নিট অ্যান্ড ক্লিন, যেটাকে আমরা একদম ক্লিন বলবো, সেই কুরমা ক্ষেত আপনারা এই যে খেয়াল করুন, এখানে কুরমা ফুল দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে এই মাঠটা কুরমা ক্ষেতের জন্য অনেকটা উপযোগী, এটা প্রত্যেক বছরেই করা হয়। আর হাজীগঞ্জ এই এই অঞ্চলটা বিশেষত অলিপুর, বলাখাল দক্ষিণ, এই এইসব অঞ্চলেই কিন্তু মূলত আমাদের এই কুরমা ক্ষেত চাষ করা হয়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা পাতা দেখলেই বুঝতে পারবেন, বা কুরমার যে দৃশ্যগুলা সেগুলা নিজে সশরীরে যদি দেখেন তাহলে অনেকটা আপনাদেরকে আপনাদের কাছে ভালো লাগবে। আমরা আবারও কুরমাটা দেখানোর চেষ্টা করব। খুব নিট অ্যান্ড ক্লিন, এখানে কালারটা দেখতে দেখেন খুবই নিট অ্যান্ড ক্লিনভাবে আসছে। এমন সুন্দর কুরমা যার চোখে লাগবে যে নিয়ে যাওয়ার সাথে সাথে নেওয়ার জন্য সবাই একটু যে মনের যে আশা সেটা পূর্ণ হবে। আর আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, বর্ষার পরে আমাদের হাজীগঞ্জের যে নদীমাতৃক অঞ্চলটা, সেটা হচ্ছে যে বলাখাল প্রতাপপুরের যে অঞ্চলটা, সেই অঞ্চলে বিশাল এরিয়া নিয়ে আমাদের এই কুরমা বাগান, কুরমা ক্ষেত করা হয়েছে। আপনারা খেয়াল করেন অনেক বড়, সেটা আমরা ভিডিও ভিডিওর মাধ্যমে হয়তোবা অনুমান করতে পারবেন না, সেটা আপনারা নিজ চোখে যখন দেখবেন আসলেই অনেক সুন্দর, অনেক মনোরঞ্জন পরিবেশের মধ্যেই আমাদের এই অঞ্চলে কুরমা চাষ করা হয়। এবং এখান থেকে অনেক পাইকার, অনেক ব্যবসায়ীরা এখান থেকে কুরমা সংগ্রহ করে সংগ্রহ করে ওনারা বিভিন্ন বাজারজাতকরণ করা হয় বিভিন্ন অঞ্চলে, সেটা পাঠানো হয়।
কুরমাটা খুব দেখবেন যে কুরমাটার কালারটা একটু অন্যরকম, কোনো পোকার দাগ বা অন্য কোনো কিছু নাই, একদম নিট অ্যান্ড ক্লিন কালার আসছে আলহামদুলিল্লাহ, এবং পোকা বা অন্য ধরনের কোনো কিছুই নেই। এই যে আরেকটা কুরমা এদিকে দেখেন, হয়তোবা বলবেন একটা কুরমা দেখাইছি না, বিশেষত কুরমাগুলো দেখেন আপনারা অনেক একদম নিট অ্যান্ড ক্লিন। ওরা এখানে পোকামাকড়ের কোনো বা পচা অংশ এই ধরনের কোনো কিছুই নেই। এই অঞ্চলে যতগুলো কুরমা চাষ করা হয় ইনশাল্লাহ অনেক ধরনের ভালো কুরমা ইয়া করা হয়। আপনারা এই অঞ্চলে আসবেন, কুরমা যা যারা কুরমা ক্ষেত দেখার, সে কুরমা ক্ষেত দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে।